ব্যবসায়ীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যে বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি সামান্যতম অনুশোচনা বোধ পর্যন্ত তিনি প্রকাশ করতে পারেননি। আজও দাম্ভিকতার সাথে, আজও অহংকারের সাথে চরম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য রেখেছেন। একদল চাটার দল, শেখ হাসিনার পোষ্য দালাল কিছু ব্যবসায়ীর সামনে তিনি বক্তব্য রেখেছেন। গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের জনগণকে যে পরিমাণ জুলুম করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, মানুষদেরকে, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সমগ্র জায়গায় আকাশ থেকে হেলিকপ্টারে গুলি ছুড়েছে, রাস্তায় রাস্তায় অলিতে গলিতে মানুষদেরকে হত্যা করেছে, সেই সকল বক্তব্য না দিয়ে তিনি শুধুমাত্র বুঝাতে চাইলেন কোথায় কোথায় আগুন লাগানো হয়েছে, কে আগুন লাগিয়েছে, কেন লাগিয়েছে, এই সবগুলোর দোষ দিয়েছেন জামাত শিবির জঙ্গিবাদকে, আর BNP কে দিয়েছেন মদতদাতা হিসাবে। আর এই মানুষগুলো যে হত্যা করেছে শেখ হাসিনা এবং তার প্রশাসন, সেটা উনি মাথায় আনলেন না, উনি বললেনই না। আজ এখন এই মুহূর্তে যদি আপনি জাগ্রত হতে না পারেন, তাহলে এই বাংলাদেশে আপনার অস্তিত্ব, বাংলাদেশের মানুষের অস্তিত্ব বিন্দুমাত্র থাকবে না। যেই মহিলার ভিতরে বিন্দুমাত্র দেশপ্রেম নাই, মানুষের প্রতি ভালোবাসা নাই, যেই মহিলা নিজে বলে লক্ষ মানুষ মারলেও আমি ক্ষমতা ছাড়তে চাই না, উনি মানুষ মেরে ক্ষমতার রাজনীতি করতে চায়, সেই মহিলার সাথে আপনার কিসের রাজনীতি করবেন? আজ এই বাংলাদেশের সমগ্র সাধারণ মানুষ জেগে উঠেছে, ফুঁসে উঠেছে। এই সাধারণ মানুষ জেগে ওঠা, ফুঁসে ওঠা মানুষের বিরুদ্ধে ফেসিবাদী শেখ হাসিনা এখন পর্যন্ত বক্তব্য দিয়ে যাচ্ছে। তিনি মানুষদের আন্দোলনকে বারবার জামাত শিবির, রাজাকার, অমুক তমুক ট্যাগ লাগিয়ে বন্ধ করার চক্রান্তে লিপ্ত রয়েছে। তিনি এই মানুষদের, সাধারণ মানুষের আন্দোলনকে এখন পর্যন্ত তিনি ভিন্ন খাতে প্রভাবিত করতে তার মতো করে তার বক্তব্য চালিয়ে যাচ্ছে। যেই মানুষটার এই মুহূর্তে থাকার কথা জেলের মধ্যে, যেই মানুষটার এই মুহূর্তে থাকার কথা অ্যারেস্ট হওয়ার কথা, যেই মানুষটা থাকার কথা মানুষের কি বলবো, মানুষ যে পরিমাণ তার উপরে ক্ষিপ্ত, সেই জায়গায় তার এখন দেশের মধ্যে থাকার কোনো যুক্তি নেই। সেই নেত্রী তার কিছু গুন্ডা পান্ডারের সামনে বক্তব্য দিয়ে বলছে দেশ সব ঠিকই আছে, এই দেশটা নাকি রাজাকার আল বদর আল শামস আর ওই জামাত শিবিররা উল্টাপাল্টা করছে, অতএব এই দেশকে ওনার নেতৃত্বে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি পদত্যাগ করেন, আপনি এখন পদত্যাগ করেন, এক ঘন্টার মধ্যে বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে। এদেশের সমগ্র নাগরিক আপনার কারণে শুধুমাত্র আন্দোলন করছে। আপনি তো কোনো গণতান্ত্রিক স্পেস দিচ্ছেন না, আপনি ইন্টারনেট বন্ধ করেছেন, লজ্জা করা উচিত আপনার। আপনি সমগ্র জায়গায় গুলি বর্ষণ করে মানুষ হত্যা করেছেন, লজ্জা করা উচিত আপনার।
কিভাবে কি করে আপনি প্রতিটা মুহূর্ত মানুষের সাথে প্রতারণা করে মিথ্যা কথা বলে জাতির সাথে আবারও প্রহসন শুরু করেছেন। আমি মনে করি এই মুহূর্তে জনগণের আর বসে থাকার কোনো সুযোগ নেই। জনগণ নো রিটার্ন পলিসিতে চলে আসতে হবে। বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য যে আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলন আপনাদেরকে আমাদেরকে সবাইকে সফল করতে হবে। শেখ হাসিনা আমাদের উপরে যে পরিমাণ জুলুম নির্যাতন অব্যাহত রাখছে, এই জুলুম নির্যাতন আরো বাড়ানোর জন্য ঘোষণা দিয়েছে। কত বড়, কত বড় তার কি বলবো আত্মহামিকা, বিন্দুমাত্র বিন্দুমাত্র তার চোখে লজ্জা নেই, বিন্দুমাত্র তার কাছে আবেগ নেই, অনুভূতি নেই। শিশুদেরকে গুলি করে হত্যা করেছে, সে বলে তার কর্মীকে কে কোন ছাদের উপর থেকে ফেলে দিয়েছে সেই ইতিহাস এখনো বলে। কিন্তু এই যে 500 মানুষ, 1000 মানুষ গুলি করে করে পাখির মতো মেরেছে, সেই বক্তব্য শেখ হাসিনার মুখে নাই। অতএব বাংলাদেশের প্রিয় সহযোদ্ধা ভাইরা, এগিয়ে আসুন, হাসিনার বিরুদ্ধে গর্জে উঠুন, জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য দল মত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়ুন। না হয় আপনাদেরকে পিষে পিষে হত্যা করবে, মারবে এবং এই দেশটাকে ধ্বংস করবে। সবাইকে ধন্যবাদ।